আর হইলো ভর্তি হইলে পরে ঢুল দিব, আর ছোট হইলো
রাখবো।
কেমন আছো তোমরা? দেখো
এই বই দিয়া
তোমার বাড়ি তো ভালো আছি, ভালো থাকলে ভালো। ও কেমন আছো বৌদি, তোমার বাড়ি কোথায়? আরাধ্যা তুমি কেমন আছো? আমি ভালো আছি।
এদিকে আয়।
কত কিউট কিউট।
ইরাই ময়দা কি করতে আমি
আচ্ছা ভালো। আমি সব জায়গায় ঘুরে ঘুরে দেখাইতাছি এখন।
আমিও
তোমার রেজাল্ট দিয়েছে? হ্যাঁ দিয়ে দিয়েছে। বড়ই গাছ নেই? না নেই, বড়ই গাছ নেই আপাতত নেই, পরে থাকতেও পারে।
কলা গাছ আছে। আমার পায়ে পা সব খিলগা।
সুন্দর সুন্দর। বাবা বাবা, আমি সব জায়গা দেখাইছি।
ও না
আমি উত্তর আগেই দিছি মা, দরকার নাই আর কমার।
না, বড়ই গাছ নেই, বড়ই পাতা আমাগো বাড়িতে বড়ই গাছ নাই।
পরে বসে খাইও, এখন সরস্বতী পূজাকে দেয়ালো।
বড়ই গাছ আছে। হ্যাঁ চাপ।
হ, কাপড় আছে, ডাইল আছে, আছে আইতাছি, বাইর করতেছি, রাখো।
চাকরা দাও।
চাদরটা ঘরে বাস করে তো কালকা ধুই আনছি, মাটি মুটি করবো।
হালকা দুরান তো।
42 মিনিটে আইছি একের পুরা বাড়িতে।
42 মিনিট
বাড়ি তাও অনেক হইছে আগে থেকে।
তোরা তোর আশায় রয়েছে দাদা কি এল ঠিক করুন যদি এটা পাতে না কাহু কি।
এখন রাখুন, আমার কাছে কি এখনই দেওয়ার দরকার?
না, রাইখা দে, যেটা দিছে এটা রাইখা দে, টাকা না দিয়ে মনে করবো না। খুললা ই কি করলি?
জোরে ব্যাংকটা খুললাই গেছে, চুরি হয়ে গেল কেন জানে?
ই কি করলি তুলি? নে বাইন্দা থো।
রাখো।
না, চাদর বাস করে, আমার চাদরটা বাস করতেছে।
কেন? কেউ না, কেউ না।
কেউ না, কেউ না, লাইভ লাইভ করতেছি। না, কিছু আনি নাই।
মোবাইলটা ফালাই দাও মা, মোবাইলটা ফালাই দাও।
কি করো তোমরা সবাই?
এই জায়গায় ধর তো একটু।
আমাকে কেমন লাগছে? আমার সুন্দর লাগতেছে অনেক।
লাভ করলে বেশি।
কুটুকে এই যে
হ্যাঁ।
thank you, thank you, thank you.
ওই যে।
দেখো গাইস, কোন দিকে জায়গা আমাকে।